হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর বন্ধুরা, আমিও অনেক ভালো আছি। আর আমি দুদিন ছুটিতে গ্রামে আসলাম বেড়াতে। আর আমি ছুটি প্রিয়জনদের সাথে কাটাতেই পছন্দ করি, এই জন্য গ্রামে আসা। আর আজকে, কালকে ঢাকা চলে যাব। আর এই মুহূর্তে বন্ধু আমি আসছি আমাদের গ্রামের মানে 5 মিনিট লাগে নদীতে আসতে। তো এই নদীতে আসছি গোসল করার জন্য। খুবই কাছে আমাদের মেঘনা নদীটা, ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সবচেয়ে বড় নদী মেঘনা নদী। তো নদীটা অনেক সুন্দর, পানি দেখেন কত স্বচ্ছ ঝকঝকে, আর দূরে গোধূলি লগ্নটা, যেটা সূর্য অস্ত কিছুক্ষণ পরেই ডুবে যাবে সূর্যটা, সেই মুহূর্তে যে সোনালি একটা ছায়া একটা ইয়ের মধ্যে পড়ে, নদীর মধ্যে দেখতে খুবই সুন্দর লাগে। কি বলবো, একটা অন্যরকম একটা মানে ফিল হচ্ছে, খুবই এক্সাইটেড আর খুব ভালো লাগতেছে নদীতে গোসল করার জন্য। অনেকে কমেন্ট করে যে মোবাইল নিয়ে গোসল করতেছে, পড়ে গেলে যেতে পারে যে কোনো সময়। আসলে আমি মোবাইলে একদম সেফটি আছে, কোনো সমস্যা নেই, পড়বে না। আর এরকম দৃশ্য যদি একদম কাছে থেকে না তুলে আপনারা বুঝবেন না যে আসলে কি সুন্দর যে পানিটা। পানির স্বচ্ছ, একদম স্বচ্ছ।